ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম। অনেক দিন বৃষ্টি দিছে, বৃষ্টি দেওয়ার পরে ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব, রিমেল না রুমেল, তো যাই হোক সেই প্রভাবে কাঁঠাল গাছটা মারা গেছে। আর এদিকে কিছু ধনিয়া পাতার গাছ লাগানো হয়েছে। আজকে আবারও আপনাদেরকে আপডেট দিতে চলে আসলাম। এখানে দেখেন ঢেঁড়সের গাছ, ওই যে ঢেঁড়স ধরতেছে, পেয়ারা গাছ, এই যে ঢেঁড়স, তারপরে এই যে পেয়ারা জিতা হয়ে গেছে এই গাছটা, এটাও ঢেঁড়স গাছ পাশেরটা। এখানে কাঁঠাল গাছটা মারা গেছে, হয়তো জিতা হয়ে যাবে আশা করা যায় আল্লাহর ফজিলতে। এই যে কাঁঠাল গাছ, আসলে গাছগাছালি একটা প্লটের সৌন্দর্য বহুগুণে বাড়ায় দেয়। এই প্লটটা যখন খালি ছিল তখন আপনারা দেখেছেন একদম খালি ছিল, আর আজকে সেখানে গাছ টাছ লাগিয়ে দেওয়ার ফলে অনেক সুন্দর লাগতেছে। ইনশাআল্লাহ আরো ভালো লাগবে আগামী বছর যখন এই সিজনে আসবো তখন গাছগুলো অনেকটাই বড় হচ্ছে আল্লাহর রহমতে। এই বাঁশ গাছটা তো জিতা হলো না, সে মরা মরা হয়ে আছে। যাকে যে এই ঢেঁড়স গাছটা দেখেন খুব সুন্দর ঢেঁড়স ধরছে, দেখতেই ভালো লাগতেছে। কলা গাছটা, এই যে কলা গাছটা পাতা গজাইতেছে, আল্লাহর রহমতে কলা গাছটা জিতা হয়ে যাবে, জিতা হয়ে যাবে, জিতা হয়েই গেছে। তারপরে এই যে হচ্ছে নারকেল গাছ, হাইব্রিড ভিয়েতনামি নারকেলের চারা, একটা চারার দামই 3000 টাকা। একটা দৃশ্য ওখান থেকে দেখাই। আমি বেশ কিছুদিন আগে ইন্ডিয়া গেছিলাম। ইন্ডিয়া গিয়ে আমি যে প্রদেশে গেছিলাম ওই প্রদেশটার নাম হচ্ছে অমৃতসর। তো ওই অমৃতসর পাঞ্জাব প্রদেশ আর কি, পাঞ্জাব প্রদেশের অমৃতসরে। তো ওইখানে গিয়ে একটা বিষয়টা হচ্ছে যে ওইখানে আমি খরমুজা এনেছিলাম প্লেনে করে, প্লেনের ভিতরে করে খরমুজা এনেছিলাম। তো আমাকে ইমিগ্রেশন অফিসার অনেক প্রশ্ন করছে, তারপরও ওরা ছেড়ে দিছে আমাকে যে জাস্ট একটা ফল নিয়ে আসছি। তো এই ফলের বিচিগুলা হয়েছিল, তো এই বিচিগুলা আমার ওয়াইফ দিয়ে দিছিলেন। তো ওই যে এখানে জাস্ট বিচিগুলা ফালাই রাখছিলাম, মানে সন্ধ্যা হয়ে গেছে, আসছিলাম ফালাইয়া তারপর চলে গেছিলাম। এরপর দেখেন এই বিচিগুলা গাছ হয়ে গেছে। যদিও গাছটি খুব একটা বড় হচ্ছে না। আমি আজকে বেশ কিছু গাছ এখান থেকে নিয়ে অন্য জায়গায় শিফট করে দিয়েছি। এই হচ্ছে খরমুজার গাছ, খরমুজাকে বলা হয় ইংলিশে রক মেলন। আমি সেদিন ইউনিমার্টে গেছিলাম, তো ইউনিমার্টে গিয়ে দেখলাম প্রতি কেজি খরমুজার দাম চাইতেছেন ওনারা 1750 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত খরমুজার বা রক মেলনের পার কিলো। এই যে সারি সারি গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ। এই ঝড় বৃষ্টিতে গাছগুলো আসলে কি আছে, আল্লাহ তাআলার কাছে এটাই শুকরিয়া। এই যে উক্তা গাছ, উক্তা গাছগুলো লাগাইছিলাম, দেখছিলেন আপনারা, মোটামুটি জিতা হয়ে গেছে। আরো কিছু গাছ নিয়ে আসতে হবে। এদিকে পুরাটা একটা বেড়া হয়ে গেলে তখন আর কোনো গরু ছাগল ঢুকবে না। এই যে দেখেন ঢেঁড়সের গাছটা খুব সুন্দর। এগুলা গত রমজানে 18 বা 17 রমজানে আমি ইন্ডিয়া গেছিলাম, হচ্ছে 18 রমজানে, হ্যাঁ 17 রমজানে মেবি লাগাই দিয়েছিলাম। বিসি লাগানোর ফলে এইভাবে হয়েছে। তারপর এদিকে দেখতেছেন আপনি বরবটির গাছ এগুলা। তারপরে এই যে হচ্ছে যে আপনার লেবু গাছ, লেবু বা জাম্বুরা কাঠের গাছটা দেখতে পাচ্ছেন। আর এখানে বেশ কিছু ইয়া লাগাই দিছিলাম, একেবারে টুনি বাইগনের পাতা, এদিকেও হয়েছে কিছুটা, আবার এদিকেও কিছুটা হয়েছে টুনি বাইগনের চারা। এটা খেলে নাকি রাতে নাকি বেহুশের মতন ঘুম হয়। আর এটা ওষুধি গুণও আছে। এই যে মাশাআল্লাহ লিচু গাছটা, এটা একটা অনেক ভালো জাত, যার কারণে লিচু গাছটা ছাগলে খাওয়ার পরও কিন্তু দ্রুত তাজা হয়ে গেছে। এদিকেও আছে ঢেঁড়স গাছ, এই যে আছে কাঁঠাল গাছ, এই পাশেরটা পেয়ারা গাছ। মোটামুটি সবগুলা গাছই, কয়েকটা গাছ ব্যতীত সবগুলা গাছই কিন্তু জিতা হয়ে গেছে। এই গাছগুলা জিতা হওয়ার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে যে ওই যে বৃষ্টি ছিল, এই গাছটা জানি না কি অবস্থা হইতেছে, কলা গাছটা।
সবচেয়ে আশার বাণী হচ্ছে এটা যে এই যে বাঁশের গাছটা, সেদিন আপনাদেরকে ছোটো ছোটো পাতা দেখাইছিলাম, আজকে একটু বড় পাতা গজাই গেছে অনেকটাই, মাশাআল্লাহ। বড় বড় পাতা একদম গুড়ি থেকে গজাই গেছে, এই দেখো গজাইতেছে। এই যে কাঁঠাল গাছটা মারা গেছে, এটা খারাপ লাগতেছে। দুইটা কাঁঠাল গাছ, প্রায় দুইটা না তিনটা কাঁঠাল গাছ মারা গেল কেন বুঝলাম না। এই যে এক নজরে আমার প্লটটা দেখেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আসলে জায়গা কিনতে চান, একটা বাজেট আপনি সবসময় সংরক্ষণ করবেন, যে বাজেটটা দিয়ে আপনি আসলে বৃক্ষরোপণ করবেন। যেমন এখানে আমাকে গাছ লাগাইতে গেলে এই পর্যন্ত প্রায় 20,000 টাকার উপরে খরচ হয়ে গেছে, যে 20,000 টাকার উপরে খরচ হয়ে গেছে। দেখেন এই যে খুঁটিগুলা দিতে হইছে, গাছ কিনতে হইছে, গাছ লাগাই দিতে হইছে, আবার আইসা পরিচর্যা করতে হইতেছে। এই যে দুইটা বাঁশের চারা নিয়ে আসছিলাম 1500 টাকা দিয়ে, একটা নারকেলের গাছ 3000 টাকা, চিন্তা করেন। তো এরকম আপনাকে, তারপরে কিন্তু এখানে আরও অনেক গাছ লাগানো যায়। আমি মধ্যেটা একটু ফাঁকা রাখছি, কারণ আমি আগামীতে আরও কিছু মাটি ভরাট করব। মাটি ভরাট করে তারপর দেন আমি আরও কিছু গাছ লাগাই দিব। ছোট্ট একটা বাংলা বাড়ি হবে এখানে, একটা ছোট্ট একটা ঘর করে বাংলা বাড়ির মতন থেকে যাবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ পরবর্তী আপডেট আপনারা পেয়েই যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।